অজু ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে বিড়ি খাইলে উজু যায় অনেকে প্রশ্ন করেন বিড়ি খাইলে সিগারেট খাইলে উজু যায় কিনা কি বলেন আপনারা কি বলেন যায় বিড়ি সিগারেট আপনাদের এখানে যায় উজু না আমাদের এখানে যায় না আমাদের এখানে উজু যায় না ভাই বিড়ি বা সিগারেট খাইলে উজু যায় না উজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না ধূমপানের সাথে উজু যাওয়ার সম্পর্ক না

আপনারা বুঝেন না আমার কথা অজু চলে গেলে সেটা কি দোষের কিছু তাইলে এটা তো আমার বড় কিছু না দোষের কিছু না বিড়ি খাইলে সিগারেট খাইলে যাবে না তো ওজু যাওয়া তো দোষের কিছু না বড়টা যাবে যাবে তাকুয়া কি যাবে তাকুয়া ছুটে যাবে মোত্তাকের খাতা থেকে নাম কাটা যাবে বুঝেন না কথা নে কামলদারের খাতা থেকে নাম কেটে যাবে গুনাগার হবে গুনাহে লিপ্ত হলো সে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না ভুল তেমন কোন ক্ষতির কিছু হইতো না কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে কিন্তু অজু ভাঙবে না বলে তার তাহলে কি সিগারেট খাই ডাইরেক্ট মসজিদে চলে আসবো না সেটা যায় নাই সিগারেট যদি খান এই বদ যদি থাকে হারামি লিপ্ত হওয়ার অভ্যাস থাকে আল্লাহ হেফাজত করুক সবাইকে ফিরে আসার তো অভিজ্ঞান করুক কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন কথা বুঝে আসছে যাতে অন্য মানুষ কষ্ট না পায়